হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম তাজমহলের ব্লগটা নিয়ে, যেটা অনেকদিন ধরেই তোমরা অপেক্ষা করছিলে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে গেছি তাজমহলের উদ্দেশ্যে। তো সবাইকে প্রথমে বলে রাখি যে যে যেখানে তাজমহলের কাছে হোটেল নিয়ে থাকবেন, তো অটোয় উঠে বলবেন যে ওয়েস্ট গেটে যাব। ওয়েস্ট গেট থেকে যদি আপনারা যান তাহলে আপনাদের একদম যে গেটটা সামনে পড়বে ওখানেই টিকিট কাউন্টার পড়বে, তো আপনাদের অনেক সুবিধা মানে সুবিধা হবে আর কি। তো আমরা সেই হিসাবেই গিয়েছিলাম।
এখান থেকে টিকিট কাটা যায়, যেটা আড়াইশো টাকা করে টিকিট, যেটা হচ্ছে আপনি পুরো তাজমহলের মানে মিউজিয়াম থেকে শুরু করে সব কিছু দেখতে পারবেন। তার দাম হচ্ছে আড়াইশো, আর নর্মাল পঞ্চাশ টাকাটা শুধুমাত্র মানে বাইরের গার্ডেনটা ঘোরা যাবে আর কি। এই যে এখন আমরা তাজমহলের গেটেতে প্রবেশ করছি। Hello everyone, welcome back to my channel. আজকে সকালে উঠতে এত দেরি হয়ে গিয়েছে, তো ডাইরেক্ট তাজমহল থেকে আজকে আমরা ব্লগ করছি। কালকের শ্রীকৃষ্ণের জন্মভূমি, দ্বারকা সব কিছু দেখতে দেখতে প্রচুর লেট হয়ে গেছে, তাই এসে ঘুমিয়ে পড়েছি। তো ব্লগটা আজকে থেকে শুরু করছি। তো আমি ব্লগটা আপলোড করে দিয়েছি, তো যারা যারা আমার বন্ধুরা তারা প্লিজ ব্লগটা দেখে নেবেন। আর তারপরে তাজমহলের ব্লগটা আমি তারপরে ছাড়ছি, তো আমার সাথে থেকো। Thank you.
প্রথমেই তাজমহলে এন্ট্রি করার আগে আপনাদেরকে এইসব জায়গাগুলো দেখতে হবে। তো এইসব জায়গাগুলো যারা তাজমহল বানিয়েছিল কারিগরদের থাকার জায়গা ছিল এখানে।
এই যে এটা হচ্ছে একদম তাজমহলে যাওয়ার মেইন গেট, মানে ফার্স্ট গেট হচ্ছে। আবার দেখা হয়েছে, আমি বলেছিলাম না আবার দেখা হবে, তাজমহলে এসে আবার দেখা
তারপর আবার দেখা হলো,
দেখা হয়েছে।
বলে বিশ্বের সাত আজুবার মধ্যে এক আজুবা হচ্ছে এই তাজমহল অবশ্যই। এবং সেটা দেখার পর আমি পুরোপুরি বিশ্বাস করতে লেগে গেছি যে অবশ্যই আজুবাই হচ্ছে আমাদের তাজমহল, কারণ এর বানানো স্ট্রাকচার থেকে শুরু করে এবং তাজমহলের যে মার্বেল পাথর ইউজ করা হয়েছে সেসব থেকে শুরু করে এক সত্যি অসম্ভব সুন্দর তাজমহল। এবং এই যে সামনে যে গাছগুলো দেখছেন, আগে নাকি এই গাছগুলো অনেক বড় বড় ছিল, যেটা কেটে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে তাজমহলের ওপর থেকে নিচের ভিউটা জাস্ট অসাধারণ। আর ভেতরে ঢোকার জাস্ট লাইনটা দেখো।
এখান থেকে হচ্ছে নাকি বিকালে করে ফোয়ারা হয়। তো যেই টাইমটা আমরা গেছিলাম সকালে, সেই টাইমটা হয়তো ফোয়ারার টাইম ছিল না, সেই জন্য ফোয়ারাটা আমরা দেখতে পাইনি। কিন্তু বিকেলবেলা নাকি দেখতে এটা অসম্ভব সুন্দর লাগে। আর কিছু তথ্য আপনাদের জানাতে চাই যে মোঘল রাজা শাহজাহান তার প্রিয় পত্নী মমতাজের জন্য এই তাজমহলটি স্পেশালভাবে বানিয়েছিল তার মৃত্যুর পরে।
এই যে এখান থেকে এন্ট্রি পুরো তাজেতে
এবং এই তাজমহল তৈরি করতে ম্যাক্সিমাম সময় লেগেছিল তেইশ বছর এবং বিশ হাজার কারিগর এবং এক হাজার হাতি মিলে এই তাজমহল তৈরি মানে কাজেতে নির্মাণ হয়েছিল। এবং এই যে মার্বেল পাথরগুলো দেখতে পেয়েছেন, এটা ম্যাক্স এসেছিলো আপনার রাজস্থান থেকে। তো সত্যি বলছি এর অনেক কিছু তথ্য আপনাদের আমি জানাতে চাই, কিন্তু এতটাই বড় এর গল্প যে অর্ধেক কিছু জানানো যায় না ছোট্ট ভিডিওর মাধ্যমে।
যাচ্ছি মেহমানখানা, তো এগুলো এখন বন্ধ রাখা আছে, মানে এর ভেতর থেকে গিয়েই আমাদের শাহেনশাহ শাহজাহান মেহমানদের সঙ্গে ভেতরে বস বসতেন।
এই যে এটা হচ্ছে শুধুমাত্র মেহমান খানা, খালি মেহমানদের জন্য এটা প্রযোজ্য, মানে অতিথি আপ্যায়ন যাকে বলে। হ্যাঁ দাঁড়া, এই যে এই জায়গাটা আপাতত খোলা আছে, তো এই জায়গাটাতে মেহমানরা এসে অপেক্ষা করত, আর এখানটায় আমাদের শাহজাহান এসে ওনাদের সাথে আলাপ করতো।
আর এই হচ্ছে আমাদের যমুনা নদী। আমরা সবাই জানি তাজমহলেতে যে কাঠ ব্যবহার করা হচ্ছে সেই কাঠগুলো এই যমুনা নদীর জল লাগার ফলে কাঠগুলো আরও বেশি শক্তপোক্ত হয়ে ওঠে, যার কারণে তাজমহল ক্ষয়ক্ষতি হওয়ার চান্সটা কম। আর এই যে দেখতে পাচ্ছেন চারদিকে চারটে গম্বুজ, এটা কিন্তু বাইরের দিকে আছে, দেখে মনে হচ্ছে সোজাসুজি, কিন্তু সোজাসুজি নয়, যাতে কখনো যদি ভূমিকম্প আসে তাহলে গম্বুজগুলো কিন্তু ভেতরে নয় বাইরের দিকে পড়বে, ও তাজমহলের কোনো ক্ষতি হবে না।
ফলো করলাম যেখানে তাজমহলে ঢুকতে গেলে এই যে পায়ের একটা কভার দেবে, তো সেটা অতি অবশ্যই পরতেই হবে যাতে ফ্লোরে যাতে কোনো কোনো নোংরা দাগ না লাগে। তো এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন।
তাজমহল বানাতে যে মার্বেল পাথরটি ইউজ করা হয়েছে তখনকার দিনে, মানে ছশো বছর আগে সেই মার্বেল পাথর যখন প্রথম মার্কেটে এসেছিলো তখন শাহজাহান স্পেশালিভাবে ওটা পুরোটাই নাকি কিনে নিয়েছিল যাতে উনি তাজমহল বানাতে পারে এবং সেটি যাতে বাইরে আর কোথাও না যায়, তিনি সেই চেষ্টাই করেছিলেন। এবং এই যে দেখতে পাচ্ছেন লেখাগুলো, এগুলো কিন্তু কোরআনে আয়াত লেখা। এবং এই জায়গাটা নাকি শাহজাহান এসে প্রায় বসে থাকতেন, হাওয়া খেতেন। এবং ভেতরে কিন্তু মমতাজের এবং শাহজাহানের যে কবরটা সেটাই যে দেখতে পাচ্ছি হালকা।
এটা হচ্ছে তাজ মিউজিয়াম। তো এখানটায় পঞ্চাশ টাকার টিকিট, যেটা আড়াইশো টাকার টিকিটের মধ্যে ইনক্লুডিং আছে, যেটা আমি ভেতরে যাচ্ছি।
মিউজিয়ামের ভেতরে ভিডিও করা টোটালি অ্যালাউ নেই। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে গিয়ে ধরা খেয়ে গিয়েছি, তাই জন্য পুরো ভিডিওটা আমি দিতে পারিনি। তবে স্পেশালি বলবো মিউজিয়ামটা দেখা উচিত, কারণ এখানটায় শাহজাহান, মমতাজ, আকবরের চিত্র করা আছে এবং হাতির দাঁত দিয়ে, মানে এত সুন্দরভাবে চিত্র করা আছে যে কি বলবো, মনে হচ্ছে যেন স্বয়ং শাহজাহান বসে আছে। তবে সত্যি বলতে তখনকার রাজাদের ফিগার ফিটনেস হেভি ছিল মাইরি।
দেখা হয়ে গেল। আমি বলছিলাম যে তাজমহলে এসে দেখা হবে। একটা কথা না আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই, যেটা সবার জানা উচিত, যে এই যে তাজমহলে আসবো আমার অনেক ছোটোবেলাকার ইচ্ছা। আর আমরা দুজনে আহামরি কিন্তু কোনো চাকরি বাকরি কিছু করি না, ও সাধারণ টিউশন করে, আমিও করি, এবং দুজনে মিলে যে একটা এই যে তাজমহল দেখতে আসবো বা মথুরা বৃন্দাবন ঘুরবো, এই যে আশাটা পূর্ণ হবে এটা সত্যি ভাবতে পারি। তাহলে ভগবান মানে বলে না যে আপনি যেটা চাইবেন একটু ধৈর্য ধরুন তো ঠিক হবে, তো সেটাই আমরা ধৈর্য ধরেছি বলে আলটিমেট আমরা মানে তিন বছরের পাক্কা, তোমার তিন বছর, কিন্তু আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি তাজমহলে আসবো।
তিন বছর পর
তো এই কথাটা আমি আমার বন্ধুদের শেয়ার করতে চাই যে একটু সময় লাগবে কিন্তু আলটিমেট হবে যেটা তুমি চাইবে, তাই না?
হয়ে যাবে ঠিক।
আমরা তো পুরো তাজমহল ঘুরলাম, খুব ভালো লেগেছে। তবে আমি আমার বন্ধুদেরকে বলতে চাই যে যারা যারা ফার্স্ট টাইম তাজমহলে এসেছো তারা আড়াইশো টাকার টিকিট কেটে ফুল তাজমহল ঘোরো, এবং যারা সেকেন্ড টাইম তাদের আড়াইশো টাকার কেন মানে টিকিট করার কোনো দরকার নেই, পঞ্চাশ টাকার টিকিট কেটেই তোমরা জাস্ট গার্ডেন ঘুরো, কারণ ওপরে জাস্ট শুধুমাত্র মমতাজ আর শাহজাহানের কবর ছাড়া আর কিছুই নেই সেরকম দেখার মতো।
এই যে আগ্রায় এসে একটু শপিং করতে এলাম।
नहीं तो भाई फिर बवाल हो जाता है।
আচ্ছা, তো আপাতত তাজমহল দেখার পর ভাবলাম যে একটু কিছু কিনি, শপিং করি, তো ওনার কাছ থেকেই দেখছি। এরকম এটা ইয়ে কিতনা প্রাইস?
ये देखो, ये एक सौ पच्चीस।
ও, এটা এই সেম আমার কাছে একটা আছে, আমার বাড়িতে সেম আমার কাছে আছে।
लाइट वगैरह कंपनी।
এটা একটা ছোটো বাচ্চা, এটাই নিয়ে নিচ্ছি। এটা আমার ছোট্ট একটা স্টুডেন্টের জন্য এটাই নিচ্ছি। এখানটা এসে গেছি আমরা পেঠা নিতে, যেটা আগ্রার সব থেকে ফেমাস মিষ্টি, ঠিক আছে, সব থেকে ফেমাস মিষ্টি মানে হচ্ছে মোরব্বা। তো যারা যারা আগ্রায় আসবে তারা প্লিজ যেন পেঠা মানে মোরব্বা যেন নিয়ে যায়, যেটা এক মাস দেড় মাস অবধি একদম ভালো থাকে আর অসাধারণ টেস্ট।
नाइन्टी नाइन में तो सब किसके लिए बोल रहे हैं?
अंगूरी वाले के लिए शंभर रुपए का है अंगूरी वाला, ये पन्नास रुपए का है।
হুম, দারুণ খেতে, দারুণ।
प्लेन पेठा बोले वो प्लेन
দেখো।
এটা কি পেঠা? কেসার।
केसर।
কেসার
केसर पेठा है। ये सब शुगर वाला था, ये हनी वाला है।
না, এ वाला क्या वाला फ्लेवर है?
एक ही एक ही हनी केसर, केसर बादाम।
केसर है, केसर बादाम।
और कितना प्राइस है?
Ninety nine rupees.
ये टूट गया ना, इसका इसका अलग एक दे दीजिए। बक्सा अच्छा।
पचास रुपए का है।
আগ্রা এসে এই ধরনের হাতের কাজের ব্যাগগুলো দেখে না জাস্ট খুবই ভালো লাগলো। তো কলকাতায় সচরাচর এই ব্যাগগুলো আমি দেখিনি, তো তাই জন্য আমি একটা নিয়ে নিলাম। আর দামটাও খুব কম, মাত্র একশো ষাট টাকা করে। তো এই ব্যাগটা স্পেশাল খুব পছন্দ হয়েছে। তো ব্যাগ ফ্যাগ কেনা হয়ে গেলো। শপিং করার পর একটু খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু সত্যি বলছি খাবারের দাম বড্ড বেশি, মানে হাই রেঞ্জের থেকেও হাই রেঞ্জ এখানটায় খাবারের দামগুলো। শাহজাহানের বানানো তাজমহল তো দেখা হলো, তিনি কোথায় থাকতেন, মমতাজকে নিয়ে তার রাজত্বকাল, তার শাসনকাল, সে সমস্ত বিষয় তো জানাতেই হবে আপনাদেরকে। তো দেখা হচ্ছে তার লালকেল্লা নিয়ে।